বলো, কি বলবে বলো। দুপুরে ঘুম নেই, ঘুমাবে না তো? আমি ঘুমাবো না? খাওয়া দাওয়া হলো, আবার শোবে চলো। আমি একবার চেয়ারে বসলাম, তাই বলে তোমাদের দুজনকে এইভাবে চলে আসতে হবে? হ্যাঁ, চান করেছো, চলো আজকে একটু ঘুমিয়ে নাও ভালো করে। ও শোনা, আজকে তোমরা দুজনে স্নান করে নিয়েছো ভালো করে, এবার চান করেছো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার নিজে নিজে ঘর ঢুকে পড়ো, দিয়ে ঘুম ঘুম। আমিও ঘুমাবো, তুমি ঘুমাবে তো? তুমি ঘুমাবে তো? হ্যাঁ অমনু, ও সোনা, ও সোনা, বাবা বাবা বাবা, এটা কি হচ্ছে গো? ও মা গো, আদর করবে দুজনে আদর। ও বাবা রে, ও বাবা রে, ও সোনা, ও সোনা, দেখো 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 কচি, দেখ রে, এই মুহূর্তটা দেখো তো কত সুন্দর, দুজন দুজনকে আবার আদর করবে, দেখো, দেখেছ? হ্যাঁ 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 হ্যাঁ, দেখো আমার সোনারা দুজন দুজনকে কি সুন্দর আদর করছে, দেখেছ? হ্যাঁ হ্যাঁ, ও আমার সোনা, আমার সোনা, আমার সোনা, কত আদর, কত আদর, বাবারে বাবারে, আমার কোলে বসে বসে এরকম করতে হবে তোমাদেরকে? আরে হামি খেয়ে নাও, হামি খেয়ে নাও। ও সোনা, ও সোনা, ক্যাক ক্যাক, আদর করো, আদর করো, আদর করো, আদর করো, আদর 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 আদর। আবার এই তো তাড়া করলে কেন? ও চলে গেল। এসো অমন, তুমি ওকে কি গো? দেখেছ? এ চলে এসছে, এ আমার সোনা চলে এসছে, আর একটা সোনা।
ওদের এখন আদর ভালো করে হয়নি, দেখেছো? দুজন দুজনকে কত সুন্দর আদর করছে। বাবারে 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 বাবারে। হ্যাঁ হ্যাঁ, আদর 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 আদর। বাবাজি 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 বাবাজি। আরে দেখো, দেখেছো? বাবা, তাতা বিল্লা আসছে, একবারে তাতা বিল্লা। বাবাজি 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 বাবাজি। আমার দুটোই একবারে তাতা বিল্লা। একটা রাজা, একটা বাদশা। এইটা বাদশা, এইটা হচ্ছে আমাদের বাদশা, আর এটা হচ্ছে আমার রাজা বেটা, আমার বাদশা বেটা, আর এটা আমার রাজা বেটা, আমার রাজা আর বাদশা। কি গো সোনা, আমার সোনারা তোমাদের সাথে দেখেছো ব্লগ করছে আমার সাথে বসে বসে, তোমরা যাতে দেখো সেই জন্য আমার সোনারা আমাকে দেখো হেল্প করছে। বুঝতেই পেরেছো আমার রাজা বাদশা কেমন ঘুরছে, তোমরা আবার দেখো দেখো, শুধু দেখতে থাকো। এই যে আমার রাজা চলে এসছে, আমার রাজা, আমার রাজা, এই আমার বাদশা। চলো আজ আমি শোবই না, আমি আমার সোনাদের এই মুহূর্তটা তোমাদেরকে দেখাবো। আজ আমি শোবই না, আজ আমার খুব সৌভাগ্য, আজকে আমি এত কাছ থেকে এদেরকে নিয়ে এরকমভাবে ব্লগ করছি। জাস্ট ওয়াও, তোমরা শুধু দেখতে থাকো।